নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলের egg curry recipe. এইভাবে বানালে কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয় আর বানানো খুব সহজ। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য প্রথমে এখানে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আমি এখানে অনেকগুলো পরিমাণে ডিম নিয়েছি, আপনারা কিন্তু এটাকে কম বেশি করে নেবেন। তো তারপরে ডিমের গায়ে নুন আর হলুদটা ভালোভাবে মাখিয়ে নেব। ডিমটার খোসা ছাড়িয়ে নুন হলুদটাকে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে ডিমগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। ডিমগুলোকে ভালো মতন ভেজে এবার সাইডে তুলে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, জাস্ট একটু বড় বড় টুকরো করে জাস্ট একবার মিক্সির জারটা ঘুরিয়েছি, যে মিহি একটু পেস্ট হয় ওই পেস্টটাই করেছি, খুব বেশি পেস্ট আমি করিনি, তাহলে কিন্তু অতটা ভালো লাগে না আর এটা কষাতেও অনেক সময় লাগে। তো তার জন্য তেলের মধ্যে হালকা এই পেঁয়াজের পেস্টটা দিয়েই কিন্তু এটাকে খুব ভালো মতন কষাতে হবে। আর মিক্সিং জারটা জাস্ট একবার অন করেই অফ করে দিলে এরকম একটা পেস্ট তৈরি হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা, দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো মতন করে এবার কষিয়ে নেবো। আর পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায় তার জন্য কিন্তু এটাকে একটু সময় নিয়েই কষাতে হবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে কোচানো টমেটো। মানে এখানে আমি মোট দুটো মতন টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজে, তো ওগুলোকে একটু বড় বড় করেই টুকরো করে নিয়েছি। তো এটা কষাতে কষাতেই কিন্তু একদম ভালো মতন এর সঙ্গে মিশে যাবে। তারপরে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কড়াইশুঁটি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো এবার কড়াইশুঁটিটা দিয়েও কিন্তু আবারও খুব ভালো মতন একটু কষিয়ে নেব। দেখুন এটাকে কিন্তু খুব তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু খুব ভালো মতনই কিন্তু তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। তারপর একে একে সব মশলা দিয়ে দেবো, মানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো দিয়ে এবার সমস্তটাকে কিন্তু খুব ভালো মতন করে কষিয়ে নেব। আর এখানে আমি কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে 4-5টা মতন দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই ঝাল বুঝে দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই বুঝে কিন্তু এখানে কম বেশি করে নেবেন। তারপরে এখানে আমি জল অ্যাড করে দিলাম। এখানে আমি 1 কাপ মতন জল অ্যাড করেছি। তো জলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 1 মিনিট মতন রান্না করে নেবো। ব্যাস রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের এই ডিমের কারির recipe. যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। যদি recipe ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।